এই দুটি ছেলে তাকে মানে খোয়াই দিয়ে পাস করার সময় সাহায্য করেছে এবং পূর্ণজিৎ তাকে ধর্মনগর নিয়ে এসেছে এবং একটি বাড়িতে সে প্রায় 4-5 দিন ছিল।
বাংলাদেশের এক মহিলাকে অবৈধভাবে ত্রিপুরাতে এনে গোপন ডেরায় রেখে বিগত 5 দিন ধরে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণ এবং শারীরিকভাবে নির্যাতন করে ত্রিপুরা রাজ্যের দুই যুবক। শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে গোপন ডেরা থেকে বাংলাদেশের মহিলা পালিয়ে ফের অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় আটক করা হয় সেই মহিলাকে। ইরানি থানার পুলিশ সেই মহিলাকে আটক করেছে। ঘটনা কৈলাসহর ইরানি থানার লাটিয়াপুরা গ্রামে। বাংলাদেশে মহিলা আটক হওয়ায় সংশ্লিষ্ট ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকায়। ঘটনা সম্পর্কে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে ইরানি থানার ওসি যতীন্দ্রনাথ জানিয়েছেন, চলতি মাসের 17 জানুয়ারি বাংলাদেশের নারায়ণগঞ্জের জান্নাত আক্তার নামের মহিলা ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার অন্তর্গত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছিল। জান্নাত আক্তারের বাংলাদেশের বাড়িতে ওনার স্বামী এবং 8 বছরের একটি ছেলে রেখে তিনি একাই এসেছিলেন চিকিৎসা করানোর জন্য। জান্নাত আক্তারের স্বামীর বন্ধু পূর্ণজিৎ দেবনাথের হাত ধরে খোয়াই দিয়ে প্রবেশ করেছিলেন তিনি। পূর্ণজিৎ দেবনাথের বাড়িও বাংলাদেশে। তবে 17 জানুয়ারি খোয়াই হয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে কাঁটাতার পার হয়ে রাজ্যে আসার সময় খোয়াইয়ের ধনঞ্জয় নামে এক যুবক সাহায্য করেছিল বলে জান্নাত আক্তার পুলিশকে জানিয়েছেন। খোয়াইয়ের ধনঞ্জয় বাংলাদেশে পূর্ণজিৎ দেবনাথের বন্ধু বলে জানা যায়। তবে পূর্ণজিৎ দেবনাথের বাড়ি বাংলাদেশে হলেও সে বেশিরভাগ সময়ই ত্রিপুরা রাজ্যের ধর্মনগর শহরে থাকে বলে ওসি যতীন্দ্রনাথ জানিয়েছেন। ধনঞ্জয় 17 জানুয়ারি খোয়াই দিয়ে জান্নাত আক্তারকে রাজ্যে প্রবেশ করিয়ে সেদিনই পূর্ণজিৎ দেবনাথের ধর্মনগরের গোপন ডেরায় নিয়ে যায় ধনঞ্জয়। গোপন ডেরায় জান্নাত আক্তারকে নিয়ে গিয়ে ভয়ভীতি দেখিয়ে, এমনকি প্রাণনাশের হুমকি দেখিয়ে ধর্ষণ করে ধনঞ্জয় এবং পূর্ণজিৎ দেবনাথ। কথা না শুনলে জান্নাতকে প্রচন্ড মারধর করত বলেও জানান তিনি। 5 দিন অতিক্রান্ত হবার পর 23 জানুয়ারি মঙ্গলবার, অর্থাৎ আজকে, সুযোগ বুঝে জান্নাত ধর্মনগর গোপন ডেরা থেকে পালিয়ে কৈলাসহরের লাটিয়াপুরা গ্রামে এক বাড়িতে উঠে। কৈলাসহরের লাটিয়াপুরা গ্রামটি ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া গ্রাম। আজ মঙ্গলবার সন্ধ্যায় অপরিচিত এক মহিলা লাটিয়াপুরা গ্রামে আসায় গ্রামবাসীদের কিছুটা সন্দেহ জাগে এবং সাথে সাথে তারা ইরানি থানায় এই খবরটি জানিয়ে দেন। খবর পেয়ে ইরানি থানার পুলিশ লাটিয়াপুরা গ্রামে গিয়ে বাংলাদেশি সেই মহিলাকে উদ্ধার করে ইরানি থানায় নিয়ে যায়। পাসপোর্ট আইনে জান্নাত আক্তারের বিরুদ্ধে ইরানি থানায় এক পুলিশ মামলা দায়ের করেছে এবং আগামীকাল কৈলাসহর আদালতে জান্নাত আক্তারকে প্রবেশ করানো হবে বলে জানানো হয়। ওসি যতীন্দ্র দাস এই বিষয়ে জানিয়েছেন।
আমার কাছে একটা ইনফরমেশন আসে যে লাটিয়াপুরাতে একটা বাংলাদেশি মেয়ে লোককে সেখানে ডিটেন করা হয়েছে। তারপর আমি আমার অফিসার এবং স্টাফ বিষয়টি ভেরিফাই করার জন্য লাটিয়াপুরাতে পাঠাই। তারপর তারা গিয়ে একটা মেয়েকে সেখানে একটা বাড়িতে পাওয়া যায়। তো জিজ্ঞাসাবাদে জানা যায় যে মেয়েটি গত 17 তারিখ খোয়াই দিয়ে ধর্মনগর এসেছে। তো ধর্মনগর কিছুদিন থাকার পর সে আজকে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্যই লাটিয়াপুরে এসেছে। তো সন্ধ্যা নাগাদ সে লাটিয়াপুরা দিয়ে বাংলাদেশে যাওয়ার সময় এখানে কিছু লোকে তাকে ডিটেন করেছে এবং আমাদের কাছে খবর পৌঁছায়। তারপর আমরা তাকে নিয়ে এসেছি। এখন তার বিরুদ্ধে আমরা একটা পাসপোর্ট একটি কেস নেব এবং আগামীকালকে তাকে ফরওয়ার্ড করব। তার নাম হচ্ছে জান্নাত আক্তার। জান্নাত আক্তার, বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, বাংলাদেশ। প্রাথমিক চিকিৎসা আমরা জানতে পারি যে বাংলাদেশ থেকে একটা ছেলে যার নাম পূর্ণজিৎ দেবনাথ এবং খোয়াইয়ের একটি ছেলে ধনঞ্জয়, এই দুটি ছেলে তাকে মানে খোয়াই দিয়ে পাস করার সময় সাহায্য করেছে এবং পূর্ণজিৎ তাকে ধর্মনগর নিয়ে এসেছে এবং একটি বাড়িতে সে প্রায় 4-5 দিন ছিল, কিন্তু আজকে যাওয়ার সময় সে ধরা পড়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।